আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি বাসায় কিভাবে খুব সহজেই veson তৈরি করা যায়। আসলে এই তো কদিন পর রোজা শুরু, রোজার মাস প্রায় পুরোটাই আমাদের বেসনের দরকার হয়। বাসায় কিভাবে স্বাস্থ্যকরভাবে veson তৈরি করা যায় ওই আইডিয়াটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি আপনাদের একটা কাপ দেখিয়ে দিচ্ছি। আমি এটার পরিমাপ করে নিয়েছি, এটা আপনাদের ইচ্ছে মতন যার যেটুকু দরকার ওই পরিমাপে নিলেই হবে। আমি এখানে আড়াইশো মিলির একটা কাপ নিলাম, এই পরিমাপেই আমি সবগুলো দেব। তাই প্রথমে আমি বুটের ডাল দিলাম আড়াইশো মিলি, এরপরে আমি মসুর ডাল নিচ্ছি আড়াইশো মিলি, একই পরিমাপে সব নিচ্ছি। আবার নিচ্ছি বড় ডাল বা মটর ডাল বলে যে যেটা বলে, এটাও নিচ্ছি এই আড়াইশো মিলি। আর এক কাপ নিচ্ছি খেসারির ডাল। এরপরে আবার নিচ্ছি পোলার চাল এক কাপ। এখানে আমি এই আড়াইশো মিলি কাপের সবগুলো নিয়েছি এই একই মাপের। আর এখানে আমি চার রকমের ডাল নিয়েছি আর পোলার চাল নিয়েছি। সবগুলো এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এগুলো আপনাদের সুবিধা অনুযায়ী ধুয়ে নিতে পারেন। যাদের রোদের ব্যবস্থা আছে তারা ধুয়ে শুকিয়ে veson তৈরি করে নিতে পারেন। আমি রোদে দেব না, রোদের ব্যবস্থা আমার নাই, তাই আমি এখন একটা পরিষ্কার কাপড় দিয়ে এগুলো খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এই যে দেখেন প্লেটে একটু ধুলোর মতো লেগে আছে, তাই এর মধ্যে একটু হালকা ধুলো আছে, মুছে নিলেই হবে। আর বাজারে তৈরি কেনা ভেষণগুলো ওরা অত ভালো মানের ডাল দেয় না, আর দেখা যায় যে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। তাই আমরা বাসায় বসে স্বাস্থ্যকরভাবে এগুলো নিজেরাই তৈরি করে নিতে পারি, এতে আর আমাদের স্বাস্থ্যের ঝুঁকি থাকলো না। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন কত সহজেই বাসায় আমরা বেসনগুলো তৈরি করে নিতে পারি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো বেসনগুলো পুরোপুরি মুছে নেওয়ার পরে এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। কাপড় দিয়ে মুছে নেওয়ার ফলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হাতে যে একটু বালির মতো বাজতো ওরকম এখন আর বাজে না, অনেকটা ভালো পরিষ্কার হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি, একেবারে অল্প আছে। এ ডালগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে, এর বেশি ভাজা দরকার নাই। সবগুলো ডাল একইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এখন আমি ডালগুলো যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়, একটু গরম থাকা অবস্থায় আমি ব্লেন্ডার করে নিচ্ছি, এতে করে ভালোভাবে গুঁড়ো হবে। আমার এই ব্লেন্ডারে গুঁড়ো করার মেশিনটা ছোট, তাই অল্প অল্প করে গুঁড়ো করে নিচ্ছি। যাদের বড় তারা একসাথে বেশি করে দিয়ে গুঁড়ো করে নিতে পারবেন। এই যে ব্লেন্ডার করার পরে এরকম হয়েছে দেখেন। এখন আমি একটা চালনির সাহায্যে এভাবে বেসনগুলো চেলে নিচ্ছি। এতে করে যেগুলো একটু আস্ত আছে, দানা আছে, ওগুলো আলাদা করে নেওয়া যাবে। দেখেন কত সহজেই আমি বাসায় স্বাস্থ্যকরভাবে বেসনগুলো তৈরি করে নিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই বেসনগুলো একেবারে অন্যরকম হবে। এগুলোর ধরেন আলুর চপ, বেগুনে খুব মচমচে থাকবে, ভালো থাকবে, অনেক সময় ধরে মচমচে থাকবে। একইভাবে আমি সবগুলো ডাল ব্লেন্ডার করে নিলাম। এই যে যতটুকু বাকি এই যে দানার মতো রয়েছে, এগুলো আবার ডালের সাথে মিক্স করে আবার ব্লেন্ডার করে নেওয়া যাবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখন কত সুন্দর veson তৈরি হয়ে গেল বাসায় বসে। হাতে তৈরি veson, এটা অন্যরকমই স্বাদ হবে। যারা এভাবে veson তৈরি করতে জানেন তো ভালো কথা, আর যারা না জানেন তারা আমার এই আইডিয়াটি ফলো করে এবারে রোজার আগে অবশ্যই এভাবে বাসায় veson তৈরি করে নেবেন। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন বেসনগুলো কত সুন্দর হয়েছে। আর এখন আমি এই বেসনগুলো আপনি রোজার জন্য রেডি করে রেখে দিতে পারেন, এতে করে আপনার রোজার কাজগুলো অনেক সহজ হবে। তাই আমি বেসনগুলো রেডি করে রাখছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়ো, এরপরে দিচ্ছি জিরের গুঁড়ো, এরপরে দিচ্ছি আমাদের যে মাংসের মশলাটা, এর আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এরপরে আপনি যখন তৈরি করবেন তার আগে লবণ আর যারা খাবার সোডা দিয়ে থাকেন ওগুলো দিয়ে পরিমাণ মতন এরপরে আপনারা তৈরি করে নিতে পারবেন। এভাবে রেডি করে রেখে দিলে আপনার রোজার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এখন বক্স করে রেখে দিলেই হবে। এভাবে আপনি পুরো রোজার মাস তৈরি করে রেখে দিতে পারবেন। আর যারা রোজা ছাড়া এমনিতেও veson দিয়ে অনেক কিছু তৈরি করে খান, তারাও সারা বছরের জন্য এভাবে veson রেডি করে নিতে পারেন। এগুলো ধরেন যদি বক্স করে রেখে দেন অনেক দিন ভালো থাকবে। তার চেয়েও বেশি দিন ভালো রাখতে হলে ডিপ ফ্রিজে বক্স করে রেখে দেবেন, দেখবেন এই বেসনগুলো সারা বছরও আপনার কিছু হবে না। আমি veson এভাবে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দেই, শুধু তৈরি করার আগে বের করে নেই।
আজকের ভিডিওতে আপনাদের সাথে রোজা ও সারা বছরের জন্য ঘরোয়াভাবে স্বাস্থ্যকর উপায়ে veson তৈরি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই আইডিয়াটা আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে রমজানের আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।